আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ 3D printed 7 পিসের ডাইনিং টেবিলের কভার সেট দেখাবো। ভাই, এগুলো কি ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা?
China software.
China soft velvet দিয়ে তৈরি করা দারুণ দারুণ সব ডাইনিং টেবিলের কভার সেট। এগুলো আপনারা হ্যান্ড ওয়াশ করতে পারবেন, দুইভাবে ওয়াশ করা যায়।
আর এগুলো কিন্তু হাতে ওয়াশিং মেশিন দুইভাবে আসে।
আর আমি আপনাদেরকে একটা অফার আছে, অফারটা আগেই বলে দিই, সেটা হচ্ছে এক সেট তো পারচেস করতে পারবেনই, দামটা এখন বলবো না, দামটা একটু পরে বলি। দুই সেট পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনারা দুই সেট যদি একসাথে পারচেস করেন তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, সেটা ঢাকা হোক, খুলনা হোক, রাজশাহী হোক, বরিশাল হোক, যেখান থেকে হোক, দুই সেট একসাথে পারচেস করলে কিন্তু আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি,
তো প্রাইসটা পরে বলি। এটার সাইজ কি সাইজ ভাই? King size.
King size, 7 feet লম্বা, 5 ফিট চওড়া।
আচ্ছা আচ্ছা
চেয়ার কাভার লম্বা 21 ইঞ্চি, পাশে 18।
আচ্ছা, আমরা একটু চেয়ার কভারটা দেখাই ভাইয়া। এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দেখলেই কিন্তু ভালো লাগবে। এটার প্রাইসটা বলে দিচ্ছি 1450 টাকা, 1450 টাকা সেট। এক সেট 1450, দুই সেট, তিন সেট, চার সেট, যত পিসই লাগুক না কেন 1450 করে। তবে দুই সেট একসাথে পারচেস করলে লাভ এতটুকু যে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা আমার এত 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 পছন্দ, আমি আপনাদেরকে কি বলবো, যারা পার্ল লাভার আছেন তারা কিন্তু এটা একটা নিয়ে নেবেন। আপনারা যখন ডাইনিংয়ে বিছাবেন চকচক করবে। ভাই, এটা কিন্তু আমার জন্য একটা রাখবেন, এটা অনেক অনেক সুন্দর, এটা অনেক নাইস। আর এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 1450, মানে ডিজাইন সুন্দর দেখে আমরা দাম কিন্তু বাড়াচ্ছি না, 100% পিওর। এগুলো কিন্তু ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর। আর এটার মধ্যে কিন্তু রেপ্লিকা বের হয়ে গেছে, আপনারা কিন্তু সাবধান থাকবেন, রেপ্লিকা কিনবেন না। রেপ্লিকারগুলো কিন্তু আপনাদেরকে 1000-1200 টাকায় দিয়ে দিবে, কিন্তু খুশি হয়ে কিন্তু লাভ নাই। দেখবেন কিছুদিন পরে প্রিন্টও কিন্তু থাকবে না, কারণ ওনারা নিম্নমানের কাপড়ে করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওগুলা কিন্তু টেবিলের উপর গ্রিপ ধরে রাখতে পারে না। ওগুলো টেবিলের উপর দেওয়ার পর আমরা কি জর্জেট ওনা টেবিলের উপর দিলে যেমন পড়ে যায়, ঠিক ওইগুলোও কিন্তু ওইভাবে পড়ে যাবে। আর এইটার চেয়ার কভারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, প্রাইস কিন্তু 1450। আর এই যে সুন্দর একটা টেবিল কভার যদি আপনারা নেন তাহলে অবশ্যই সুন্দর একটা পলি লাগবে।
কালার
আমি আপনাদেরকে পলিও দেখিয়ে দিব। ধরেন এটার উপরে বিছানোর জন্য দারুণ দুটা পলি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো কত করে ভাইয়া?
550 করে,
550 করে। এই দেখেন এত রুচিশীল একটা টেবিল কভার, চেয়ার কভার, এটার সাথে যদি আপনার একটু বর্ডার টর্ডার করা থাকে, এরকম একটা পলি নিলে কিন্তু সুন্দর লাগবে। আমাদের কাছে প্লেন পলিও আছে, ডিজাইনার পলিও আছে। ডিজাইনার পলিগুলো 550 করে। টি টেবিলের কভারের যে পলিগুলো সেগুলো হচ্ছে 300 টাকা করে এবং প্লেন পলিগুলো 500 টাকা করে।
500 টাকা মোটাটা দিবে
আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে মোটা চিকন সব আছে, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন।
বলে নিলে হবে।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটা কিন্তু আমাদের চাদরও আছে, চাদর কিন্তু হিট, প্রায় কিন্তু শেষ। আপনারা কিন্তু অবশ্যই আসবেন, দেখবেন, কিনবেন। তো আমি আপনাদেরকে বলি, এই কালেকশনটার কিন্তু প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। দুই ডিজাইনে দুই রকম যদি দুই সেট আপনারা নেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন না কেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা আমাদের তরফ থেকে ঈদ গিফট আপনাদের জন্য।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আমরা টেবিল কভার যে দেখাইছি ওটারই হচ্ছে চেয়ার কভার সেট হচ্ছে, প্রাইস হচ্ছে 1450।
1450।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু একদম নিউ, একদম নিউ একটা ডিজাইন, একদম নিউ অ্যারাইভাল। আপনারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা নিয়ে নেবেন, একদম নতুন ডিজাইন। তো আপনারা যদি দুই সেট একসাথে পারচেস করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তাহলে ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। এটা চেয়ার কভারটা দেখাবো, দেখেন এটা হচ্ছে চেয়ার কভার, প্রাইজিং হচ্ছে মাত্র 1450 টাকা। এইটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে রানিং এবং মোস্ট সেলিং ডিজাইন। তো আমি এইটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটাও হচ্ছে মাত্র 1450। এইটা পছন্দ করে না এমন মানুষ বাংলাদেশে নাই বললে চলে। প্রত্যেক বাংলার প্রত্যেক ঘরে ঘরে যাদের ডাইনিং টেবিল আছে তাদের এই কভার সেটটা অবশ্যই আছে। এটা কিন্তু বিছানা চাদরও কিন্তু কালেকশন আমাদের কাছে চলে আসছে। বিছানা চাদর সেট 4 পিস নিতে পারবেন আপনারা 1650 টাকা।
1650 টাকা।
চাদর, দুটা মাথা বালিশের কভার, একটা কোল বালিশের কভারের সেট পাবেন। আর ডাইনিং টেবিলের 7 পিসের সেট হচ্ছে 1450। আমরা এখন দেখেন কি সুন্দর চেয়ার কভার, প্রাইস হচ্ছে মাত্র 1450। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু মানে mango colour, orange mango colour, খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1450 টাকা। আমি এটা যে চেয়ার কভারটা আছে দেখাচ্ছি, এত সুন্দর, এগুলা কিন্তু স্টক আউট হয়ে যাবে। আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু কালেকশন নিয়ে নেবেন। তো নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটারও কিন্তু বিছানা চাদর আছে, এটার বিছানা চাদর আছে, টি টেবিল কভার আছে, সব আছে, নিতে পারবেন, পুরো সেট মিলিয়ে নিতে পারবেন। কারো যদি পর্দারও প্রয়োজন পড়ে সেটা অর্ডার করলে আমরা দিতে পারবো, তবে 50% টাকা আগে আপনাদের পে করতে হবে, পরে বাকিটা দিলেও চলবে। তো আমি এটা দেখাচ্ছি, এটা আপনারা রেডি পাবেন 7 পিসের সেট মাত্র 1450 টাকা। এটা হচ্ছে চেয়ার কভার, দেখেন চেয়ার কভারটাও কিন্তু দারুণ। এই দেখেন এই ডিজাইনটা কিন্তু একদম নিউ, একদম নিউ স্টাইল, একদম নিউ ডিজাইন। এই কালেকশনটা নিতে পারবেন মাত্র মাত্র 1450 টাকা। 1450 টাকা বাজেট থাকলে কিন্তু এই দারুণ 3D 7 পিসের ডাইনিং টেবিল কভার সেটটা নিতে পারবেন। তো এটা চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে চেয়ার কভার, খুবই সুন্দর। 6 পিস চেয়ার কভার, একটা হচ্ছে টেবিল কভার, টোটাল 7 পিসের সেট 1450। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এই কালেকশনটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1450। চেয়ার কভারটা দেখিয়ে দিবে। এত সুন্দর সুন্দর কালেকশন, আমাদের প্রথম দিকের কালেকশন ডিজাইনগুলো কিন্তু নাই, এগুলো কিন্তু ভবিষ্যতে থাকবে না, তাই যার যেটা পছন্দ আগে ভাগে নিয়ে নেবেন। প্রাইস 1450 টাকা সেট। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হিট একটা ডিজাইন, এটা স্টক ফুরিয়ে যাওয়ার আগে নিয়ে নেবেন। এটা কিন্তু খুব বেশি আর নাই, আল্লাহর যদি চায় এই ভিডিওতে ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। তা আপনারা যার যার পছন্দ আগে ভাগে নিয়ে নেবেন। আর দুই সেট একসাথে পারচেস করলে তো পুরোটা বাংলাদেশে যে যেখান থেকেই অর্ডার করেন না কেন, 2 পিস একসাথে পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি। তো আমরা চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, প্রাইস কিন্তু মাত্র 1450 টাকা, 1450। আর আমাদের ফ্যাব্রিক একদম হাই কোয়ালিটি, আপনারা দরকার হলে দোকানে এসে তারপর হাতে ধরে দেখতে পারেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। আমি চেয়ার কভারটা দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে চেয়ার কভার, অনেক সুন্দর একটা ডিজাইন, মায়াবী একটা ডিজাইন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1450। এটা চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে চেয়ার কভারটা, অনেক সুন্দর 3D printed. তো আজকে আমরা চলে এসেছি সুলতান ডেকোরে, আর স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। আপনারা কি করবেন, ইস্টার্ন মল্লিকা এসে চলে আসবেন জুতার ফ্লোরে, জুতার ফ্লোরে পিছনের দিকে 5/50 সুলতান ডেকোর। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।